হ্যালো বন্ধুরা, দেখো যে রৌদ্র উঠেছে। তো আমরা এবার বানাবো ডিম ভাজবো এত রৌদ্রে। তো চলো বানানো যাক। লোকটা কীভাবে খুলে, তো এই দেখো কত ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি এখন চলছে। হ্যাঁ, এই দেখো কত ডিগ্রি, দেখতে পারছো? তো এই রৌদ্রের মধ্যে আমরা ডিম বানাবো। তো চলো দেখা যাক কি হয় এবার।
এ হে খালি পায়ে রে,
এইখানটায় বানাবো। মাথায় ঘোমটা দিয়ে নি, যা রৌদ্র। তো এই যে দুটো ডিম নিয়েছি, এই পাশে আসো। তো এটা এবার এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে? বাবা হাতে দিতে পারছি না, এত গরম হয়েছে। তো এটাকে পাঁচ মিনিট আমি রেখে দেবো। পাঁচ মিনিট একটু গরম হয়ে নেই, না হলে তো আবার হবে না। তো পাঁচ মিনিট রেখে দিই। তো ডিমগুলো এখানে রেখে দিই। তো চলো এবার হয়ে থাক। তো পাঁচ মিনিট হয়ে গেল, এবার আমরা তেলটা দিয়ে দিব, দেখি কত দূর গরম হয়েছে। পাঁচ মিনিট হয়ে গেল, এবার তেলটা দিয়ে নিব, দেখি কতটুকু গরম হয়েছে, ঠিক আছে? ওয়াও, দেখো তেলটা যেরকম হয়েছে ফুটে ফুটে উঠছে তেলটা। আমার একটু দেখা, দেখো দেখো দেখো,
বেশি হয়ে গেছে তেল।
এদিকে আনো, দেখো দেখো তেলটা কেমন হয়ে গেছে, দেখো একবার তেলটা। দেখো। তো এবার ডিমটা দেবো। ওয়াও, সেই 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 কেমন হচ্ছে ডিম, তো দারুণ হয়েছে, দারুণ। দেখো মানে কি বলবো, তাহলে ভাবো একটা ডিম ভাজা হয়ে যাচ্ছে। দেখি আর একটু কেমন হয়। দেখো এত মানে কি বলবো, এত গরম হয়েছে। কোথায় দেখো, তো দেখো ভাজি হয়েই যাচ্ছে, এত রোদ্রের তাপ। বাবা কে কে খাবে খেয়ে যাও। হয়ে গেল ভাজা। নুন আনি নাই তো, আরেকটা রয়েছে।
দেখলে হয়ে গেল ভাজি। এটা দিব নাকি? এটা দিব? হুম হুম
হুম না
দিব না?
না, ঠান্ডা হয়ে গেছে, পা পুড়ে গেল আমার।
তো দেখো হয়ে গেল ভাজা, আর কি বলো। দেখো তাহলে এত তেজ রোদ্রের। তো এটা কি খাবো?
একটু খাই দেখো, খুন্তি দিয়ে কাইটা নাও।
হ্যাঁ দেখো খালি নুনটা দিইনি, তো ভাজা হয়ে গেছে। দেখো মানে গরমও হয়েছে, মানে ধরাই যাচ্ছে না, এত গরম হয়েছে। কি আর বলবো। সামনের ক্যামেরা করে না, এটা রেখে দিই।
হুম।
আমার যাকে একটু দেই, আমার জামো এটা ধরেছে এতক্ষণ ধরে। একটু খাও, একটু খাও না। ও লজ্জা পাচ্ছে, কি বলবো। ওই না যাবা না কিন্তু। তো কি বলবো, এ মা আমার পাখি নিয়ে নিল ডিম, পাখি নিয়ে চলে যাচ্ছিল। এই দেখো এখন নিয়ে যেত। প্রচুর গরম হয়েছে, প্রচুর গরম, সব শেষ। তো এবার ডিম খাওয়া হয়ে গেল, আর কি করব। নাও গেলা গা, প্রচণ্ড গরম। এবার চলে যাচ্ছি, ডিম ডুম খাওয়া হয়ে গেল, তো এবার ঘরে নিয়ে চলে যাচ্ছি। এখানে রেখে দিই। বাবা আমি নিজেই ঘেমে গেছি ডিম খেতে খেতে। তো কেমন হলো বলবে। দেখো ঘেমে গেছি প্রচণ্ড, এই দেখো। উহ।